R T I S dot বিজে ইতিপূর্বে যারা কাজ করেছেন এবং বর্তমানে যারা রানিং অবস্থায় আছেন শুধুমাত্র তারাই বলতে পারবেন যে R T I S dot biz কতটা ট্রাস্টেড এবং গ্রহণযোগ্য একটি সাইট। এই সাইটে আপনি নয়টি ধাপে ইনকাম করতে পারবেন, এখানে টাস্ক করতে পারবেন, সার্ফিং করতে পারবেন, ইউটিউবে ভিডিও দেখেও ইনকাম করতে পারবেন। এখানে আরও বিস্তারিত অনেক কাজ আছে, এগুলা একটা ভিডিওতে বুঝাইতে গেলে অনেক সময়ের প্রয়োজন আছে। যাই হোক, আমি সংক্ষিপ্তে বলি। এখানে আপনি বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারবেন, ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, ফেসবুকে লাইক করতে পারবেন, ফেসবুকে পেজ ফলো করতে পারবেন, ইনস্টাগ্রামে লাইক করতে পারবেন, বিভিন্ন ধরনের আর কি কাজ আছে, বিভিন্ন ধরনের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে এগুলোতে আপনি লাইক ফলো ইত্যাদি করে ইনকাম করতে পারবেন। এবার চলেন আমি আজকে দিনে কত ইনকাম করছি এবং গত চার পাঁচ দিনে আমি কত ইনকাম করছি তাই একটু দেখি। তার জন্য আমার সর্বপ্রথম এইখানে একটু আমি আমার এই যে মেইন অ্যাকাউন্ট যেটা আছে এখানে একটু লক্ষ্য রাখি। এখানে দেখেন আমার দুইশো একানব্বই টাকা এখনও আমার অ্যাকাউন্টে আছে। তো আমি মেইন ওয়ালেটের এই মেইন অ্যাকাউন্টের উপরে ক্লিক করলাম। এবার এই যে একটু নিচে দেখেন, এই জায়গায় তারিখটা হচ্ছে পঁচিশ তারিখ থেকে আজকে আঠাশ তারিখ পর্যন্ত, এই যে পঁচিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত আমার প্রায় পাঁচ হাজার টাকার বেশি এখান থেকে উইথড্র করে ফেলছি। এবং প্রত্যেকটা উইথড্র একটু টাইমটা দেখেন যে প্রায় কতক্ষণ করে সময় নেয়। এখানে এইটা দিছে সাথে সাথে, এইটা একটু তিন মিনিট সময় নিছে আর এইটা এক মিনিট সময় নিছে। তো যাই হোক, এখানে উইথড্র করলে আপনি উইথড্রটা সাথে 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 আর কি পেয়ে যাবেন। আর এইখানে যদি আপনি একটা অ্যাকাউন্ট করেন এবং সেই অ্যাকাউন্টটাকে যদি একটাবার অ্যাক্টিভ করেন, অ্যাক্টিভ করার পরে এখানে যদি আপনি কাজ করেন তাহলে টাস্কের কাজগুলো যদি আপনি প্রতিদিন যদি করেন আপনি ধরেন ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। আর যদি আরও বেশি প্রয়োজন হয় তাহলে আপনি অবশ্যই রেফার করতে পারেন। এইখানে প্রতি রেফারে এই যে দেখেন যে এই যেটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক, এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। এইখানে প্রতি রেফারে আপনি পাবেন এই যে একশো নব্বই টাকা করে, এবং আপনি যাকে রেফার করলেন সে যদি আরেকজনকে রেফার করে আপনি সেইখান থেকে তিরিশ টাকা পাবেন। তো আমি এই জায়গায় টোটাল আটজনকে রেফার করছি, আর বাকি যে ইনকামগুলো ছিল সেইগুলো আমি টাস্ক সম্পূর্ণ করে আর কি করছি। এখানে দেখেন আটজনের ভিতরে একজন এখন পর্যন্ত পেন্ডিংয়ে আছে, সে মানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেয়, আর বাকি সাতজন এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করছে, যাদের এখান থেকে আমি একশো নব্বই টাকা করে পাইছি এবং তারা একটাও অ্যাকাউন্ট এই একটাও রেফার করে নাই, যার জন্য তাদের ওইখান থেকে যে দ্বিতীয় আমার যে দ্বিতীয় জেনারেশন পর্যন্ত যে আমার একটা ইনকাম আছে মানে তিরিশ টাকা লাস্টে যেটা, সেটা আমি এখন পর্যন্ত এখান থেকে পাই নাই। তো এখন চলেন কিভাবে একটা অ্যাকাউন্ট খুলবেন এই সাইটে, এরপরে এখানে কিভাবে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবেন এটা নিয়ে আমরা প্রথম একটা ভিডিও তৈরি করব, এবং কিভাবে এইখানে আপনি কাজ করবেন এবং কিভাবে এইখান থেকে উইথড্র করবেন এটা নিয়ে আরেকটা পর্ব থাকবে। তো আমরা দুইটা পর্বে এই আমার আমার যে ইউটিউব চ্যানেল আছে এখানে ভিডিও আছে, আপনারা চাইলে দুইটা ভিডিও দেখে কাজ শুরু করতে পারবেন।
আমি যেহেতু এই অ্যাকাউন্টটা অন্য একজনকে খুলে দিতেছি, তার জন্য আমি এই জায়গায় আমার ফেসবুকে যে যাওয়ার পরে আমি যে আমার রেফার লিঙ্কটা আছে সেটা এখানে রাখছি, কারণ তাকে আমি রেফার করব এই জন্য এখানে আমি আমার রেফার লিঙ্কটা রাখছি। এবার এবার আমি এই লিঙ্কের উপরে ক্লিক করি। ক্লিক করার পরে সরাসরি আমার সাইটে নিয়ে গেল। যাওয়ার পরে এইখানে উপরে, এই উপরে আপনি একটা ইউজার নেম দিবেন, এইখানে একটা মেইল দিবেন, মানে যেই মেইলে অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন এইখানে একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে এইখানে একটু দেখবেন যে আপনার রেফার লিঙ্কটা আছে কি না, মানে এটা যেহেতু আমার রেফার লিঙ্ক এই জন্য এই জায়গায় আমার রেফার কোডটা দেখাচ্ছে। আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই দেখবেন যে এখানে আমার এই কোডটা ঠিক আছে কিনা। যাই হোক, এখানে আমি একটা ইউজার নেম দিলাম, যেমন তার নাম হচ্ছে, এবার তার যে মেইলটা আছে এখানে আমি তার মেইলটা দিয়ে দিব। এখন দেখেন সর্বপ্রথম আমি এখানে একটা ইউজার নেম দিছি, এইখানে তার মেইলটা দিয়ে দিছি এবং এইখানে একটা পাসওয়ার্ড দিছি। দেওয়ার পরে এখন আমি এইখানে এই যে রেজিস্টার যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে যাবে। তো এখন সেভ করে দিলাম। এবার তার মেইলে একটা ওটিপি চলে গেছে, একটা ভেরিফিকেশন কোড আছে, সেই কোডটা এখানে পেস্ট করে দিলে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমরা একটু কোডটা দেখি। এই যে দেখেন এখানে R T I S dot biz থেকে একটা মেইল আসছে ওটিপি, এটা আমরা এখান থেকে কপি করব। কপি করার পরে এইখানে যে যে ওটিপি মানে সিক্স ডিজিটের যে ওটিপিটা আছে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেল। হওয়ার পরে এইখানে দেখেন এই যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ যে আমাদের নাই, অ্যাকাউন্টটা যে অ্যাক্টিভ করতে হবে সেটা এখানে রেড লাইন দিয়ে দেখাই দিছে। তো আমরা এখান থেকে এখন অ্যাকাউন্টে অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করা ছাড়া কিন্তু আমরা এখান থেকে উইথড্র করতে পারবো না। তো আমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ নিয়ে এই পর্বটা থাকবে এবং এর পরবর্তী যে পর্বটা থাকবে সেটা সেইখানে আমরা দেখব কিভাবে এইখানে কাজ করবেন, কাজ করার পরে কিভাবে এখান থেকে উইথড্র করবেন। এই দুইটা প্রসেস আমরা দুইটা ভিডিওতে দেখে নেব। যাই হোক, এখন আমি এখানে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করি। অ্যাক্টিভ করার জন্যে আমি সর্বপ্রথম এটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট, এই এর উপরে যদি আমি যদি ক্লিক করি তাহলে এখান থেকে আমি উইথড্র করতে পারবো। আর এই যে অ্যাডভার্টাইজড অ্যাকাউন্ট, এইখানে যদি আমি যদি এই সাইটে যদি কোনো কাজ দিতে চাই তাহলে উপরে যে অ্যাডভার্টাইজড অ্যাকাউন্ট আছে সেই সেইখানে আমি ডিপোজিট করে আমি এখানে কাজ দিতে পারি। তো আমরা যেহেতু কাজ দিতেছি না, এখন আমরা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করব, সেই জন্য আমি এই মেইন অ্যাকাউন্ট যেখানে আছে এর উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এইখানে এই যে অ্যাকাউন্ট অ্যাক্টিভ নাও, এর উপরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে তাদের এইখানে এই যে পেমেন্ট বিকাশ, বিকাশের যে পেমেন্ট নাম্বারটা আছে, যেহেতু আমি বিকাশে পেমেন্ট করবো এই জন্য বিকাশ যে পেমেন্ট নাম্বারটা আছে এর উপর এই নাম্বারটা আমি কপি করব। কপি করার পরে আমি সরাসরি বিকাশে চলে যাই।
আচ্ছা, এখানে আমরা বিকাশে আসার পরে যে নাম্বারটা কপি করছি সেটা এখানে সেন্ড মানি করব। এর জন্য আমরা এই যে এই যে নাম্বারটা পেস্ট করে দিলাম, দেওয়ার পরে এই যে ডানে ক্লিক করলাম। এবার অ্যাকাউন্ট অ্যাক্টিভের জন্য আমাদের প্রয়োজন হচ্ছে কত, তিনশো পঁচাত্তর টাকা। তো আমরা এই জায়গায় এই যে তিনশো পঁচাত্তর দিলাম, দেওয়ার পরে এগিয়ে যান, এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি রেফার হিসেবে এই আইডি, এই আইডিতে যে আমার ইউজার নেমটা আছে এটা দিয়ে দিতে পারি, যাতে তারা সহজে এটা দেখতে পারে, মুজাহিদুল। আচ্ছা, এবার বিকাশে পিন দেওয়া হয়ে গেছে। এবার এইখানে আপনি সব কিছু আরেকটা বার দেখে নেবেন যে এইখানে হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা মজাহিদুল, আর বিকাশের যে পিন নাম্বারটা আছে এটা দেওয়ার পরে পিন কনফার্ম করুন, এখানে চাপ দিয়ে ধরে রাখলে হয়ে যাবে। এবার এইখানে যে জিনিসটা আমাদের লাগবে সেটা হচ্ছে এই যে ট্রানজ্যাকশন আইডি যেটা আছে, এই ট্রানজ্যাকশন আইডিটাকে এখান থেকে কপি করব। কপি হয়ে গেছে। এবার এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে পেস্ট করে দেবো আর কি। এই যে অ্যাকাউন্টটা পেন্ডিংয়ে দেখাচ্ছে, এটা রিকোয়েস্টটা তাদের এখানে পাঠানো হয়েছে, এখন তারা অ্যাকসেপ্ট করলেই আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করি। এখন সময়টা একটু দেখেন যে একটা সাঁইত্রিশ। তো দেখি কতক্ষণের ভিতরে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যায়। একটু সাথেই থাকেন, আমি একটু এখানে দেখতে থাকি যে কতক্ষণ লাগে। আচ্ছা, অ্যাকাউন্টটা অ্যাক্টিভের আগে আরেকটা বিষয় একটু দেখে নিই। এই সাইটে আপনি যদি এই সাইট নিয়ে যদি ইউটিউবে একটা ভিডিও আপলোড করেন, সেইখান থেকে এই যে প্রমোশনে এইখানে যদি যাই, যাওয়ার পরে দেখেন নিচে যদি আসেন, এখানে আপনি ধরেন এই সাইট নিয়ে একটা ভিডিও আপলোড করলেন ইউটিউবে, তাহলে আপনি এখানে সর্বনিম্ন সাড়ে চার টাকা থেকে সর্বোচ্চ সাত হাজার টাকা পর্যন্ত একটা বোনাস পাবেন। সর্বনিম্ন সাড়ে চার টাকা এটা সবাই পাবেন, কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটিটা যদি সর্বোচ্চ ভালো হয় তাহলে আপনি ধরেন সাত হাজার টাকা পর্যন্ত বোনাস পাইতে পারেন। এটা যে আপনি পাবেন বিষয়টা এরকম না, তবে আপনি পেলেও পেতে পারেন। এখন দেখেন এই জায়গায় আপনি ভিডিওটা সাবমিট করবেন কিভাবে। এখানে আপনি যে ভিডিওটা ইউটিউবে তৈরি করে যেটা আপলোড করছেন এই সাইট নিয়ে, সেই ভিডিওর ইউআরএলটা এখানে দিয়ে সাবমিট করে দিবেন। এটা অ্যাডমিনের কাছে চলে যাবে, সে এখানে এটা পরীক্ষা করবে যে ভিডিওটা ঠিক আছে কিনা। যদি দেখে যে না এটা তাদের মন মতো হয়েছে, তাহলে এখানে আপনাকে তারা একটা বোনাস দিবে, অন্যথায় আপনি সর্বনিম্ন সাড়ে চার টাকা এটাই পাবেন। এর থেকে বেশি হলে পাইলে পাইতে পারেন, এটা আসলে আপনার ভাগ্যের উপরে নির্ভর করে। যাই হোক, আমরা এখন একটু অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়েছে কিনা একটু এটা দেখি।
এখন পর্যন্ত এটা মানে পেন্ডিংই আছে। আরেকটা বার রিফ্রেশ করে দেখি, না এখনও হয় নাই। এবার একটু পেন্ডিং করে রিফ্রেশ করে দেখি, অ্যাকাউন্ট আমাদের অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। তো এখন যদি আমি উইথড্র অপশনের উপরে ক্লিক দিই, মানে মেইন মেইন যে অ্যাকাউন্ট আছে এটার উপরে ক্লিক দিলে আপনি উইথড্র করতে পারবেন, এবং এই যে অ্যাডভার্টাইজড অ্যাকাউন্ট আছে এটার উপরে ক্লিক করলে আপনি এখানে ডিপোজিট করে এই সাইটে কাজ দিতে পারবেন। ওইটা নিয়ে আপনি বিস্তারিত অন্য একটা ভিডিওতে দেখতে পারবেন। যাই হোক, এখন দেখেন এইখানে আমাদের পেমেন্ট মেথডগুলা আমাদের যে সেটিং থেকে ওইখান থেকে আমরা ই করে রাখি নাই, তো আমরা এইখানে সেটিংসে চলে যাই। যাওয়ার পরে এইখানে আপনি যেই বিকাশ, নগদ বা পিয়ার পিয়ারে উইথড্র নিতে চান সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে সেভ বাটনে ক্লিক করলে আপনার যে বিকাশ, নগদ, পেয়ার এটা অটোমেটিক সেভ হয়ে যাবে এবং আপনি যখন উইথড্রোতে ক্লিক করবেন তখন সাথে সাথে আপনি উইথড্র পেয়ে যাবেন। তো আমরা এখানে বিকাশ, নগদ, পেয়ার এই তিনোটা দিই। এখন দেখেন আমি এই জায়গায় আমার বিকাশ, নগদ দেওয়ার পরে এখানে যে সেভ বাটনে ক্লিক করাতে আমার পেমেন্ট যে ডিটেলস আপডেট এটা সাকসেসফুল হয়ে গেছে। এবার আমি যদি ধরেন এই যে মেইন যে অ্যাকাউন্ট আছে এইখানে যদি ক্লিক করি তাহলে দেখেন যে এইখানে কিন্তু এখন আর ওই রেড লাইনটা আর নাই। এইখানে দেখেন এই পেমেন্টের এইখানে যদি আমি সিলেক্ট করি, এইখানে আমি যদি বিকাশে নিতে চাই বিকাশ দিতে পারবো, নগদে নিতে চাইলে নগদ দিতে পারবো, এবং এইখানে অ্যামাউন্টটা দিয়ে দিতে পারবো যে ধরেন কত দুইশো টাকা বা দুই হাজার টাকা যতই আমি করি এখানে আমি সেটা দেখতে পারবো। যাই হোক, এখন যে মূল বিষয়টা সেটা হচ্ছে এইখানে তো আমরা অ্যাকাউন্ট খুললাম, অ্যাকাউন্ট খোলার পরে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলাম। এখন আমাদের যে মূল কাজটা সেটা হচ্ছে এখানে কিভাবে কাজ করব এবং কিভাবে রেফার করব এবং কিভাবে এই সাইট নিয়ে একটা ইউটিউবে ভিডিও আপলোড করে প্রমোশন পাবো, এইটা নিয়ে আমরা পরবর্তী যে ভিডিও আছে সেই ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। আর যাদের কাজ করার ইচ্ছা আছে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে এখনই কাজ করতে পারেন এবং রেফার করে যদি আপনি প্রতিদিন যদি এক হাজার টাকার বেশি ইনকাম করতে চান তাহলে আপনি এখানে রেফার করতে পারেন, কারণ একটা রেফারে আপনি একশো নব্বই টাকা করে পাইতেছেন এবং আপনি যাকে রেফার করলেন সে যদি আরেকজনকে রেফার করে তাহলে আপনি সেইখান থেকে আরও অতিরিক্ত তিরিশ টাকা বোনাস পাবেন এবং এখানে স্থায়ী পনেরো পার্সেন্ট রেফার কমিশন পেয়ে যাবেন, এটা সব সময়ের জন্য। যাই হোক, আমরা দ্বিতীয় নম্বর পর্বে দেখব কীভাবে কাজ করতে হয় এই বিষয়টা।